চল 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 গগনে বাজে মা নিম্নে উতলা ধরণে তল অরুণ প্রাতের তরুণ দল চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যু কেনাই ভয় ভয়ে আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যু কেনাই ভয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা আমাদের ইসলামী দিচ্ছে চল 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 রে চল রে চল চল রে আমার আর বোনের খুনে পেজঢালা ঢালা পতলা স্বজন শোকের মিছিল চলবে কতকাল নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই সালাম রফিকে বরকতে রায় আজ জেগেছে ভাই ওরে চেতন হারা মানুষ তো রাজা জমাতে ইসলামী ডাক ওরে চেতন হারা মানুষ তো রাজা